Antacid Pan D, calcium supplement Shelcal, anti diabetic ওষুধ গ্লিমপিরাইড, উচ্চ রক্তচাপের ওষুধ টেলমিসার্টেন এবং আরও বেশ কয়েকটি জনপ্রিয় ব্র্যান্ডের ওষুধ গুণমান পরীক্ষায় পাশ করতে পারল না। দেশের ওষুধ নিয়ামক সংস্থার পরীক্ষায় সম্প্রতি এই রিপোর্ট প্রকাশিত হয়েছে। কেন্দ্রীয় ওষুধ নিয়ামক এবং পরিচালন সংস্থা বা Central Drugs Standards Control Organisation এর পক্ষ থেকে গত অগাস্ট মাসে গুণমান পরীক্ষায় পাশ করতে পারেনি এমন প্রায় 50টি ওষুধের কথা উল্লেখ করা হয়েছে। মূলত বাজার চলতি ওষুধ বেছে নিয়ে এই পরীক্ষা করা হয়েছিল, সেখানেই মোট 50টি বিভিন্ন বহুল ব্যবহৃত ওষুধ গুণমান পরীক্ষায় পাস করতে পারেনি। এই ওষুধগুলির মধ্যে বেশ কিছু জটিল রোগের ওষুধও রয়েছে। ভারতের বিভিন্ন জনপ্রিয় ওষুধ প্রস্তুতকারক সংস্থা যেমন Hetero Drugs, Alkem Laboratories, Hindustan Antibiotics Limited এবং কর্ণাটক অ্যান্টিবায়োটিক্স এবং ফার্মাসিউটিক্যালস লিমিটেডও রয়েছে। কিন্তু ইতিমধ্যেই কোম্পানিগুলি এই ফলাফল নস্যাৎ করে দাবি করেছে, নির্দিষ্ট ব্যাচের ওষুধগুলি যা গুণমানের পরীক্ষায় পাস করতে পারেনি তা নিম্নমানের এবং তা তাদের দ্বারা প্রস্তুত করা নয়। এমনটাই করেছে ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলি। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ওষুধ টেলমিসার্টেনের বেশ কিছু ব্যাচ এই পরীক্ষায় পাস করতে পারেনি। এই ওষুধ মূলত উৎপাদন করে হরিদ্বারের ওষুধ প্রস্তুতকারক সংস্থা লাইফ ম্যাক্স ক্যান্সার ল্যাবরেটরিজ। পরীক্ষায় পাশ করতে পারেনি হিন্দুস্তান অ্যান্টিবায়োটিক্স লিমিটেড এর কিছু ওষুধও। তারা মূলত পাকস্থলীর সংক্রমণে ব্যবহৃত ওষুধ মেট্রোনিডাজোল বানায়। এছাড়াও শেলক্যালের প্রস্তুতকারক সংস্থা টরেন্ট ফার্মাসিউটিক্যাল এবং উত্তরাখণ্ডের প্রস্তুতকারক সংস্থা পিওর অ্যান্ড কেয়ার হেলথ কেয়ারও এই তালিকায় রয়েছে। কিছুদিন আগেই কলকাতার পরীক্ষাগারে ক্ল্যাভাম 625 এবং Pan D ব্র্যান্ডের জাল ওষুধ ধরা পড়ে। আবার হায়দরাবাদের হেটেরো সংস্থার ক্যাপিডেম XP 50 ও একইভাবে পরীক্ষায় পাস করতে পারেনি। ইতিমধ্যেই এই বিষয় নিয়ে মুখ খুলেছে ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলি। এই বিষয়ে সান ফার্মার এক মুখপাত্র জানান, তাদের সংস্থার যে ওষুধগুলি গুণমান পরীক্ষায় পাস করেনি বলে দাবি করা হচ্ছে, সেগুলি সবই জাল এবং নিম্নমানের। সান ফার্মা ওই সমস্ত ওষুধ তৈরিই করেনি তাদের সংস্থা। এই ধরনের নিম্নমানের ওষুধ শুধু দেশের মধ্যেই সরবরাহ করার অভিযোগ বহুদিনের। তাছাড়াও দেশের বাইরেও বিভিন্ন দেশেও যেমন গাম্বিয়া, উজবেকিস্তান, আমেরিকা, মার্শাল দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কা সহ একাধিক দেশে নিম্নমানের ওষুধ পাঠানোর অভিযোগ উঠেছিল। এর মাঝেই এই রিপোর্ট সামনে আসায় চাঞ্চল্য ছড়িয়েছে।